লোকটা কি চিনলাম না।
কি অবস্থা খালতাই, ভালো আছেন নি?
হ্যাঁ ভালো আছি, তোমার চিনলাম না।
কি আপনি আরে চিনেন না? আপনি তো একসাথে আজ চা আনি খাইলেন, আপনি এখন আরে চিনেন না কেন? আরে খালতাই
ও, কোথায় আপনার, কই আপনার সাথে তো দেখো না।
আপনার লগে এই গে শায়েস্তা গান্ধী দেখা হয়েছিল, আপনি বুঝি এখন ভুলে গেছেন কেন খালতাই?
ও, শায়েস্তা গান্ধী, শায়েস্তা গান্ধী বাজারের কোন সাইডে তোমার বাড়ি? আমি তো এখানে গেছি দোন সাইডে।
এ দইন সাইডে দি, দইন সাইডে দি।
ও, কই তোমার সাথে তো দেখা না আমার।
আরে দেখা হয়েছিল আপনার সাথে, একসাথে কথা হয়েছিল, আপনি বলছেন খালতাই তুমি আমাদের বাড়িতে যাইও।
ও, কোথায় দেখা হয়েছে তুমি একটু বলো।
এ শায়েস্তা গান্ধী বাজারে।
ও, তোমাদের মতন এরকম লোকের লগে তো আমার কোনো, এদের লগে তো আমি চলি না, কি বলো?
কি বলেন, আপনার লগে একসাথে চা পানি খাইলাম।
আমার তো মনে হয় না তোমার সাথে। কই কোন দোকানে খাইছি, দোকানের নাম বলো।
আরে ওই এখান দিয়ে ফুটপাতে দোকান এখানে বই বাইরে, হ্যাঁ টঙ্গি দোকান।
টঙ্গি দোকান? কোন না টঙ্গি দোকানে তো তোমার মতন এরকম কোনো লোকের লগে আমার দেখা সাক্ষাৎ হয় না, আমার তো সব ভিআইপি লোকের লগে দেখা হয়েছে, কি বলো?
আপনি এখন ভুলে গেছেন কেন? আপনি আসতেন বলছিলেন, এখন এখানে আমি বেড়াইতাম আসছিলাম আপনাদের এই জায়গায় আমার বোনের বাড়িতে, ওখানে আপনি আসতেন বলছিলেন, সেই সময় আমার মনে আছিল।
আরে কি বল। হ্যাঁ, কই তোমার তো আমি বলি না এরকম লোকের, আমি তো বলি না। আমি এমনি একজন লোকের বলছি, হে তো বাইরে থাকে, এই ইতালি থাকে, কি বলো?
কি বলেন আপনি
এ তো ইতালি আছে কি, আমার তো মনে হইতেছে না।
খালতাই, তাহলে আপনি ভুলে গেছেন?
আরে কে বলি মানে মিয়া, আমরা তো বাস করতে যান যান মিয়া।
কি
এই আপনার যে পরিবেশ, এই পরিবেশের লোকের লগে তো আমার কোনো চলাই না।
কি পরিবেশ, আমি তো বালা শার্ট প্যান্ট গাদ দিয়েছি, আপনি কি বলেন? এই লুঙ্গি টুঙ্গি আমার সব এই নতুন, আপনি কি বলেন?
আর
আপনি ভুলে গেছেন কেন? মানে আপনি মানে বড় লোক হয়ে গেছেন, মানে আপনি আর চিনেন না,
কি কই, আমি তো এরকম লোক আমার, আপনি এরকম লোকের লগে আমার তো কোনো কথাবার্তাই হয় না।
আপনি খালতাই ভুলে গেছেন। যান ভালো চিনেন
কি মিয়া সরেন, বাস করা আপনার থেকে।
সরেন আপনি, মানে এখন আপনি বড় লোক হয়ে গেছেন, মানে আর ভুলে গেছেন।
এই আপনার এই ঘামে ঘুমে এই কি অবস্থা হয়েছে, এই জামা দামা ছিঁড়ে আপনি এই বেড়াইতে না আইছেন এই অবস্থা, আর বাড়িতে কিরকম? আপনি কি বাড়িতে কি গাদ্দি থাকেন? ধরে মিয়া যান, ধরে।
হ্যাঁ
হ্যাঁ ভাই কেমন আছেন? অনেকদিন পরে আইছেন, আপনার তো আইয়েন না আমাদের বাড়িতে।
ভালো আছি, আপনার কি
এই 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 সিঁড়িটা ফুঁসি দে, ফুঁসি দে, সিঁড়িটা ফুঁসি দে, ভাই আইছি, মুছি দে, মুছি দে। হ্যাঁ ভাই বসেন।
বসুন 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 ভাই।
একটা মোরগ কাট, দড়ি মোরগ দড়ি মোরগটা একটা কাটি দে।
এ মুরগ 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 ধরিল, মুরগ ধরিল, এই তো মুরগ ধরিল।
কি অবস্থা আপনার?
হ্যাঁ হ্যাঁ, এই বাইরে পানি দে, অনেক দূর থেকে আইছে, বাইরে গলা শুকিয়ে গেছে।
হ্যাঁ ধরুন ধরুন ভাই, ফোন
এই একটা বিস্কুট দে।
হ্যাঁ হ্যাঁ ধরুন ভাই।
হ্যাঁ হ্যাঁ বিস্কুট দে, বিস্কুট দে।
ভালো আছেন নি?
হ্যাঁ আছি, আপনি কেমন আছেন?
আছি ভাই, মোটামুটি ভালো আছি
ও, আপনি তো আসেন না, আজকে 3 মাস আগে আইছেন সেই, আর কোনো আসেন না। আপনার আমাকে লাগে ভুলে গেছেন লাগে, খালতাই কথা ভুলে গেছেন লাগে।
ভাই, বলি না
ও, ন বললে কেন তাই না?
আপনার আসতাম।
আপনারা আমাদেরকে চিনেন না।
কি চিনি না আপনারা, কি চিনি না, কি বলেন তো ভাই? আপনি পোশাকের কেন ঢুকাইতেছেন পোশাকের ভিতরে বিস্কুট? আপনি খাইবেন?
কি খাম? আপনার বাড়িতে আমি কিছুদিন আগে আইছিলাম, আপনি আমাকে তাড়াই দিছেন।
কি বলেন? আমি বাড়ি ছিলাম না, আমি বাড়ি ছিলাম না।
আপনি ছিলেন, আপনি তাড়াই দিছেন আমাকে।
কি বলেন? আমি তো একটা পাগলের তাড়া দিছি, এর থেকে গা থেকে বাস করা, এই জন্য আমি তাড়া দিছি। আর এরা আয় আমাদের বাড়ির রনা পরিবেশটাই নষ্ট করে দেয়।
এ পাগল এটা আমি ছিলাম। এখন আমি এ নতুন পোশাক, শার্ট জামা সব মানে নতুন প্যান্ট করছি, এটা গাদ দিয়ে যাইতে হইব তাই তখন আছি।
কি বলেন ভাই, এটা কি বলেন? ও ভাই কি বলেন?
আর এখন আমার আপনি দেখতেছি আপনি আমার পোশাককে মূল্য দিছেন, সম্মান করেন, তখন সেই জন্য আমার পোশাককে আমি খানা দিতেছি।
কি ও ভাই, আপনার ভুল করছে, সরি। আমি আর জিন্দিগিতে এই কাম করবো না। আমি গরিব দুঃখী, গরিব আর ধনী সবাইকে সম্মান করবো ভাই। আমি তো চিনতে পারলাম আপনার
ওই সম্মান করেন। আমি ওই সময় আইছিলাম, আপনি আমাকে তাড়াই দিছেন
তো সিরা পোশাক আগা দিয়ে দেন, আমি এটা তো কল্পনাও করি নাই। কি বলেন ভাই? সরি, আমাকে মাফ করে দিন। আমি আর জিন্দিগিতে এইরকম কাজ মানুষের সাথে করবো না।
ভাই, মাফ করে দিছি, কিন্তু সামনের দিকে এক আরে ছোট বড় গরিব দুঃখী একবার সবাইকে এক চোখে দেখতে হবে।
ঠিক আছে ভাই, ঠিক আছে, ঠিক আছে ভাই। আমি এই ভুল আর জিন্দিগিতে করব না। আমি সবাইকে এক চোখে দেখুন।